তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি আবারও চলে এসেছি আমার মামা বাড়িতে। আর এখন তো পৌষ পার্বণ, কাল পৌষ পার্বণ, আজ ছিল সেই পৌষ পার্বণের কেনাকাটা, বাজার এইসব। তো আমি এসেছি এখন ছাদে, অনেকটা রোদ। তো কিছুক্ষণ বাদে আমি আজ ভেব মানে ভেবেছি যে ফুচকা বানাবো, তো সেটাই করব, তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। তোমরা আমার পাশে থেকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো গাইজ, এখানে এখন পিঠে বানানো চলছে। এখানে আমার দিদন বসে আছে, বসে বসে পিঠে বানাচ্ছে। কি কি বানাচ্ছে সেটা আমি জানি না, তোমরা দেখে নাও। আর এখানে আমার মামি বসে বসে কি করছো একটু বলে দাও, এদিকে তাকিয়ে একটু বলে দাও কি করছো।
পিঠা খাচ্ছি।
তো এখানে এটা কি বানালে? বকফুল এবং মালপোয়া।
আমার শুদ্ধ তুলি লাগে।
এখানে ঘুমানোর প্রস্তুতি চলছে, একজন মশারি টাঙাচ্ছে
মাটিতে মাটিতে ঘুমানোর প্রস্তুতি।
আর একজন অলরেডি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে কাতর হয়ে গেছে। আর এখানে ঘুমানোর প্রস্তুতি চলছে।
আবার উপরে
আর আমি এখনো পেঁচার মতো জেগে আছি, রাত বারোটা বাজে।
উপরে আবার ছাদ ঢালাই, আমি নিচে ঘুমাই।
ঘরে তো শুধু দুটোই বিছানা আছে, এই দেখো একটা, এই একটা খাট, এই একটা খাট। কিন্তু আমার আমরা আবার বিল্ডিং করে থাকি, অনেক বড় বিল্ডিং করে আমাদের, কিন্তু খাট তো শুধুমাত্র দুটো।
হ্যাঁ, দুতলা সিঁড়িটা দেখিয়ে দে একবার।
দেখো কত ইজি প্রসেসে বকফুল তৈরি এখানে, দেখিয়ে দাও একটু ভালো করে,
আটজন সবাই
তুই ওইটা ওইটা বলি, যে পিঠে বানাচ্ছে ওর দাঁতটা একটু চেপটা দাঁতে।
আমাদের গাইজরাও পারবে।
সবাই বলতে সবাই দেখবে, আমার বাড়ির মানুষ তো।
কথা ছিল আমি আজ বানাবো কি ফুচকা, কিন্তু সেটা আর বানানো হয়নি। আমি বানিয়ে নিয়েছি, কি যেন বানালাম আজকে,
মিঠে চূড়া।
না না আমি কি বানালাম, চপ বানিয়েছি। দাঁড়া না দাঁড়াও, তোমাদেরকেও দেখাচ্ছি কি চপ বানিয়েছি। এই দেখো গাইস, আমি চপ বানিয়েছিলাম, অনেকগুলো বানিয়েছিলাম, প্রায় টোয়েন্টি নাইন, কিন্তু এখন তিনটেই পড়ে আছে, বাকিগুলো আমার পেটে চলে গেছে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। তো গাইস, এখন আমিও এসেছি একটু নাড়া দিতে। নাড়া দিয়ে নাম কামিয়ে নিয়ে নাম কামিয়ে নেব। আমি পিঠে বানিয়েছি, শুধু খুন্তি লাড়িয়ে নাম কামাবো, আর কিন্তু কিছুই নয়।
বানানো তো হচ্ছে, কিন্তু আমি তো একটাও খাবো না। দেখো গাইজ, অনেকগুলো পিঠে আছে, তোমরাও চাইলে খেতে পারো। সবার বাড়িতে আমি একটা একটা করে পার্সেল করে দেব। দেখো গাইজ, আমি বই এনেছি কিন্তু আমি একটুও পড়তে পারিনি। আমাকে দেখে তোমরাও এরকম আমার বাড়ি যাওয়ার সময় এত বড় একটা বই চলে নিয়ে যাবে, তাহলে মার মার কাছে আর বকা খাবে না, কিন্তু পড়বে না, নিয়ে সাথে যাবে। এতক্ষণ পরে আমার সময় হলো পিঠে বানানোর, তো আমি এখন পিঠে বানাবো, তোমরা দেখতে থাকো। চামচ
আনছি না,
দিয়ে দিও তো,
না দিয়ে বলবো।
কষ্ট তোমাদেরকে করতেই হবে না। আর কিতা কিতা বানাইবা পিঠা এখন? আজকে রাত্রে এই যেমন সব বানিয়ে দিবে তোমরা।
এটি হলো সব থেকে বেজালি খাম। এটি তাই যেটা বানাই যেতে তো গুলিয়া দিলা, তাহলে এটা কত বেজালি খাম বুঝেছো নি কিরকম হয়েছে শক্ত। ওটা তেল দিনছেন।
ভিডিও তো হয়ে যার, কিন্তু এটা এডিট আবার করতে লাগবো, এডিট করতে লাগবো আরো দশ ঘন্টা, এমনি থোড়ি ছাড়বো, এডিট করতে লাগবো, তারপরে দিকে অনেক এডিট করতে অনেক টাইম লাগে, এডিট করবো, তারপরে দিকে আরও বহুত কিছু করা লাগবো, তারপরে শেষ হইতো, এর আগে না।
ভেজাল আছে ভিডিও। সুইচ অফ হয়ে যাবে তো সময়। ফুল চার্জ দিতে লাগবে।
ভিডিওটা এন্ড করে দিই এখন।